চারশত টাকার মেজর। অসহযোগ আন্দোলন শুরুর পর একদিন রাতে খাওয়ার সময় বঙ্গবন্ধু আমাকে বলেন, ওয়াজেদ, যে কোনো মুহূর্তে সামরিক বাহিনী আমার বাড়ি আক্রমণ করতে পারে। তুমি হাসিনা, রেহান ও জেলিকে নিরাপদে রাখার জন্য জরুরি ভিত্তিতে একটি বাসা ভাড়া করো এবং ওদের নিয়ে চলে যাও। প্রয়োজন বোধে আমি তোমার বাসায় গোপনে আশ্রয় নেব। একটু বড় বাড়ি নিও, আমি ভাড়া দেব। এর দুদিন পরও বঙ্গবন্ধু একই কথা পুনরায় বলেন। দ্বিতীয়বার একথা বলার পর আমি পরিস্থিতির গুরুত্ব অনুধাবন করে হাসিনাকে নিয়ে সুবিধাজনক বাসার খোঁজ করতে থাকি। প্রথমে ধানমন্ডির পুরাতন আঠাশ নম্বর, নতুন পনেরো নম্বর সড়কে একটি দোতলা বাড়ি দেখি। বাড়িটি উন্নতমানের এবং প্রতি ফ্ল্যাট তিন হাজার টাকার কমে ভাড়া দেবে না বলে বাড়িওয়ালা আমাদের জানান। অত্যন্ত বেশি ভাড়া এবং বাড়িটি বঙ্গবন্ধুর বাড়ির কাছাকাছি হওয়ায় হাসিনা এ বাড়িটি নিতে সম্মত হল না। এরপর হাতিরপুলে তৎকালীন ঢাকা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের উত্তরে পুরাতন ফুলবাড়িয়া স্টেশনে যাওয়ার রেল লাইনের পশ্চিমে অবস্থিত বারো নং ফ্রি স্কুল স্টাটে একই কম্পাউন্ডের ভেতরে তিনটি বাড়ির মধ্যে একটি দোতলা বাড়ি খালি দেখতে পাই। এ বাড়ির মালিক ছিলেন আমার রাজশাহী সরকারি কলেজের পদার্থবিদ্যা শিক্ষক আবদুল্লাহ আলমুতি শরফুদ্দিনের শ্বশুর খান বাহাদুর আব্দুল হাকিম সাহেবের। চোদ্দই মার্চ সকালে ঠেলাগাড়িতে শাশুড়ির দেয়া আসবাবপত্র নিয়ে এ ফ্ল্যাটে রেখে আসি। কিন্তু পরদিন সেখানে যাওয়ার পর নিঃসঙ্গবোধ করার কারণে ফ্ল্যাটটির রং ঠিকমতো করা হয়নি এই অজুহাতে হাসিনা আমাকে তৎক্ষণাৎ বত্রিশ নম্বরে আসবাবপত্রসহ ফিরে আসতে বাধ্য করে। পরদিন সাত মসজিদ রোডের ওপর ধানমন্ডির পুরাতন পনেরো নম্বর রোডস্থ নতুন আট একশত সাতাত্তর নম্বর বাড়ির নিচতলা নয় শত টাকায় ভাড়া নিই। সতেরোই মার্চ সকালে এ বাড়ির ডয়েত রুমে আসবাবপত্র রেখে আসি। তথ্যসূত্র: বঙ্গবন্ধু শেখ মুজিবকে ঘিরে কিছু ঘটনা ও বাংলাদেশ। লেখক এম এ ওয়াজেদ মিয়া। পৃষ্ঠা নং তেহাত্তর। বই পড়ুন, ইতিহাস জানুন, নিজের বিবেক জাগ্রত করুন। ধন্যবাদ।